কোন জায়গায় কি বলতে জানিস? আই পোকা কি লেগে পড়ে জানিস? আই হাত কম নাগাদ।
ইসলামের জন্য, মানবতার জন্য আজ যারা কষ্ট পেলেন, কষ্ট সহ্য করলেন, একটা আপনাকে আল্লাহ দুনিয়া আখেরাত মিলে সুখ দেবে সত্তরটা। কথা বুঝতেছেন? একটা কষ্ট আপনি সহ্য করলে দুনিয়াতে আপনাকে আল্লাহ সত্তরটা সুখ ভোগ করাবে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখে ওনার পরের আয়াত, ইন্না মাআল উসরি ইসরা। দুনিয়াতে কোনো মানুষ যদি অবৈধভাবে একটা সুখ ভোগ করে, একটা সুখের কারণে তাকে সত্তরটা দুঃখ আল্লাহ নিজে দুনিয়াতে তাকে দেবে। আজ হাসিনা অবৈধভাবে নিজে সুখ ভোগ করেছিল অনেক বেশি, এবং অনেকে তাকে সাপোর্ট দিয়ে বিভিন্ন কায়দায় তারাও সুখ ভোগ করেছিল। যারা একটা একটা করে অবৈধ সুখ ভোগ করেছেন, এখন রেডি হন আপনারা, এক একটা সুখের জন্য সত্তরটা দুঃখ পাবেন দুনিয়ায়। কি পাচ্ছে না? কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, যে হোটেলে যায় দেখি শয়তান বসে আছে নিচে। কি এখানে কেন? বলছে হুজুর আমরা আগে পালিয়েছি। কেন এখানে কেন? সাহেব পাড়া বানিয়েছে, থাকবেন না? ওখানে থেকে মার খাবো। বাংলাদেশের বিশ লাখ বাঙালি এখানে থাকে, সাহেব পাড়ায় থাকলে পিটিয়ে হত্যা বানিয়ে ফেলবে। অত ওই সমস্ত মানুষেরা এক একজনের শুনলাম ছয়শো বিশটা বাড়ি, নাম শোনেননি? ভূমিমন্ত্রী ছিল, বাড়ির সংখ্যা ছিল ছয়শো বিশটা। এখন তো একটা বাড়িতে থাকতে পারেন না, থাকা লাগে এখন হোটেল ভাড়া করে। আপনারা দুঃখ পাচ্ছেন, পাবেন এই কারণে, কারণ অবৈধ সুখ ভোগ করেছেন আপনারা এই অবৈধ মহিলার পেছনে থেকে। এক কথা বলেন না কেন? এই জন্য যারা এই সাড়ে পনেরো বছরে অবৈধ সুখ ভোগ করলেন, এখনো পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা অবৈধ আনন্দে উল্লাস করেন, রেডি হন এক একটা অবৈধ শান্তির জন্য, সুখের জন্য। যেহেতু ইসরা অনির্দিষ্ট, এটা না কেরা, আপনাকে কমপক্ষে সত্তরটা দুঃখ কষ্ট আল্লাহ দুনিয়া আখেরাত মিলে ভোগ করাবে। কারণ আপনারা এতদিন অবৈধভাবে সুখ ভোগ করেছেন, এখন এক একটা সুখের জন্য সত্তরটা করে দুঃখ ভোগ করে। এক কথা বলছেন এখানে? এই জন্য তামাম দুনিয়াতে আপনাদের অবস্থা এই হবে, যারা অবৈধ সুখ ভোগ করেন, এই যে পরকীয়া প্রেম যারা করে, এখানে সুখ নেই? কথা বলেন না কেন? এখানে সুখ আছে, কিন্তু সুখটা কি বৈধ সুখ না অবৈধ? এই অবৈধ সুখে যারা আছেন, সে নারী হোক আর পুরুষ হোক, দুনিয়া আখেরাত মিলে আপনাকে সত্তরটা বিপদে ফেলবে আল্লাহ, সত্তরটা কষ্ট পাবেন। এই জন্য ওই লাইনে যারা আছেন তারা নিজেদেরকে সংশোধন করবে।
হযরতে খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজাও রাখেননি, একটা দিনও পর্দায়ও থাকেননি, একটা বার হজও করেননি, একটা দিন যাকাতও দেননি এক টাকা। অথচ আল্লাহ পাক তাকে নিজে সালাম দিয়েছেন এবং দুনিয়াতে জান্নাতে ঘর বানিয়ে তাকে সুসংবাদ পাঠিয়েছেন। এখন বলেন নামাজ পড়লো না, রোজা করলো না, হজ করলো না, আর জান্নাতে সালাম দিল আল্লাহ? হ্যাঁ দিয়েছে। কেন? কারণ এই বিধানগুলো সব নাজিল হয়েছে খাদিজার ইন্তেকালের পরে, এই জন্য অনেকগুলো করার সময় পাননি। কিন্তু ওনাকে আল্লাহ সালাম দেওয়া, জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠানো একটাই মাত্র কারণ। ওনার পড়া জীবনে আমি পড়েতে গেছি, একটাই মাত্র কারণ ছিল জীবনে কোনোদিন তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে আমরা যারা স্বামী আছি, সে যত বড় বুজুর্গ স্বামী হোক, কেউ আল্লাহর দিকে তাকিয়ে একেবারে সত্য কথা বলবেন, জীবনে আপনার বর কাছ থেকে কোনোদিন একদিনের জন্য দুঃখ পাননি, এরকম স্বামী আছেন? হাত তোলেন তো।
অসংখ্য অমুসলিম আছে, তাদের ব্যাপারে।
এক আন্দাজে দাঁড়াবেন না ভাই। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যদি সত্য কথা বলে থাকে তো ওর বউ জান্নাতে, আর আমরা বাকি যারা আছি আমাদের বউ সব জাহান্নামে। কারণ আমরা রাজি না তাদের উপরে। রাজি হয় মাঝে মাঝে খুশি হয় বিভিন্ন কারণে, এক কথা বলেন না কেন? আর ও মানে একশো ভাগই খুশি, ও জীবনে কোনোদিন দুঃখ পায়নি। এই স্টেজেও যত মানুষ আছে কেউ হাত তোলার সাহস পায়নি, তার মানে আমাদের বউরা ওনার বউর মতো না। মা বোনেরা যারা বসে আছে, কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন? আপনি কি মনে করেন যে নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পরলে আপনি জান্নাতে চলে যাবেন? স্বামীর খুশি লাগবে, সন্তুষ্টি লাগবে বৈধ কাজে। নবীজি বলেন, কোন স্ত্রী লোক যদি মারা যায় আর স্বামী যদি তার লাশ দেখে বলে যে স্ত্রী কিন্তু আমার মন মতো ছিল, আমি নিজে খুশি আছি, বিশ্ব নবী বলেন ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিবে। এখানে মা বোন যারা এসেছেন, নামাজ রোজা মাস্ট এটা তো করবেনই, পর্দায় রাখবেন নিজেদের সাড়ে তিন হাত বডিকে। আর স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে যতটুকু পারেন সর্বোচ্চ তাদেরকে খুশি রাখার চেষ্টা করেন। এতক্ষণ আমার মনে হয় মহিলারা বলছিল যে হুজুর আমাদের কথা বলুক বলুক, এবার মনে হয় বদদোয়া করছে যে হুজুর মরুক। একটা হুজুর হইল না। আমি আপনাদের বাঁচাতে চাই। আমি চর্মচোখে দেখতে পাচ্ছি নবী নিজে দেখে এসেছিলেন মেরাজে যে দুই কারণে মেয়েদের জাহান্নামে জ্বলতে দেখলাম বেশি, একটা স্বামীর নাফরমানি করার কারণে আর একটা গেবত করার কারণে। এক জায়গায় বসলে আপনারা বেশি গেবত করেন, এটা থেকে মুক্ত হবে। আর দুই নাম্বারে স্বামী যাদের আছে নাফরমানি করা বাদ দেবেন। আমি আশা করছি আপনার জন্য জান্নাতের আটটা দরজায় খোলা থাকবে ইনশাআল্লাহ। আল্লাযীনা কাফারু ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা লড়াই করে, সংগ্রাম করে তাগুতের রাস্তায়। সুতরাং এই পৃথিবীতে এটা ভাগ হয়ে গেছে। এখন আল্লাহর রাস্তায় যারা আমরা আছি ইমানদার, যারা তাগুতের রাস্তায় আজ মিছিল মিটিং করে, সংগ্রাম করে, দল করে, এরা হচ্ছে শয়তানের বন্ধু। বলেন বলেন, ফাকাতিলু, আল্লাহ বলেন তোমরা লড়াই করো আউলিয়া শয়তান, শয়তানের অনুচরদের বিরুদ্ধে। ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা, শয়তানের যত চক্রান্ত অবশ্যই সবগুলো দুর্বল না, একেবারে দুর্বল। আপনি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য চলাকালীন এক সাংবাদিক শুধু বলেছিল আল্লাহু আকবার, ভয়তে দেখলাম নিচে পেছনে চলে যাচ্ছে। সুতরাং আজ মুসলিম বিশ্বকে জেগে ওঠার আহ্বান জানিয়ে, অমুসলিম যারা আছেন আপনারা আমাদের শত্রু না, কিন্তু মানবতার শত্রু যারা তারা আমাদের শত্রু। বিশেষ করে ইহুদিরা, এই মুশরিকরা, এরা আজ মানবতার শত্রু রূপান্তরিত হয়েছে। ভারতে আমাদের পূর্বপুরুষেরা যে সমস্ত ওয়াকফ স্টেট গুলো দিয়ে গিয়েছিল শত বছর আগে, এখন উগ্রপন্থী হিন্দু যারা, এই মুশরিক, এরা মানবতার শত্রু, এরা আইন পাশ করে এগুলো সব দখল করার ধান্দায় আছে। আজকে একটা হাদিস পড়ছিলাম, বিশ্বনবী জানিয়েছেন, আনা আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী জানিয়েছেন, কোন ব্যক্তি যদি এমন কোন জিনিসের দাবি করে যে সে প্রকৃত জিনিসের মালিক সে না, তাহলে সে যেন তার নিজের স্থান জাহান্নাম এটা বানিয়ে নেয়। আজ নরেন্দ্র মোদী সহ, এই নেতানিয়াহু সহ, ট্রাম্প সহ বিশ্বের মোড়ল যারা দাবি করছেন, আজ যেগুলোর মালিক আপনারা না, এগুলো জোর করে যারা নেওয়ার ধান্দায় আছেন, জোর করে নিয়ে নিচ্ছেন। আপনি লিখে নিতে পারেন, আপনি দুনিয়াও জাহান্নামে থাকবেন, আর চোখ বন্ধ হওয়ার পরে আপনার জন্য নার বা আগুন নির্ধারিত হয়ে আছে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই যে এখন অরাজকতা চলছে তামাম দুনিয়ায়, এটা মোকাবেলা করা তৌফিক দিন।